আসসালামু আলাইকুম। যেমন কি আপনারা অনেকেই জানেন iOS twenty six point one R C ভার্সনটা লঞ্চ হয়ে গিয়েছে। তো এই আপডেটটি করলে আপনাদের ফোনে কোনো রকম সমস্যা হবে কিনা, ব্যাটারি ড্রেন ইস্যু আগে থেকে বাড়বে কিনা, গ্রিন লাইন ইস্যু হবে কিনা এবং iOS twenty six point one এর অফিসিয়াল আপডেটটা কবে আসবে, এই সকল বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমে যদি কথা বলি এই আপডেটটির সাইজ নিয়ে, তো এই আপডেটটি প্রায় সাত থেকে আট জিবির মতন হতে পারে। হতে পারে বললাম কারণ আপনার ফোনে আপডেট অনুযায়ী এটা সাইজ ভ্যারি করবে। বেশ বড় একটা আপডেট, কিন্তু আপডেটটি করার পরে আমাদের ফোনে নতুন কোনো ফিচার অ্যাড করা হয়নি। এতদিন পর্যন্ত বেটা আপডেটগুলোর মধ্যে যে ফিচারগুলো অ্যাড করা হয়েছিল সেগুলোর বাইরে আর কিছুই অ্যাড করা হয়নি। আর যদি কথা বলি আপডেটটি করার পরে আমাদের ফোন থেকে আমরা কেমন পারফরমেন্স পাবো, তো আপডেটটি করার পরে আমাদের ফোনে পারফরমেন্সে কোনো ঘাটতি দেখতে পাইনি এবং তেমন কোনো ইমপ্রুভিংও দেখতে পাইনি। এক কথা বলতে গেলে আপডেটের আগে যেমন ছিল ঠিক তেমনই আছে, কিন্তু যেহেতু এটা একটা আরসি ভার্সন তো এইটা একটু স্মুথ কমই হবে, কিন্তু এটা অফিসিয়াল আপডেটটা একটু বেশি স্মুথ হতে পারে। আর যদি কথা বলি ব্যাটারি ড্রেন নিয়ে, যেহেতু এটা একটা আরসি ভার্সন, আপডেটটি করার পরে আমাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু একটু বেশি হতে পারে। আর যদি কথা বলি আপডেটটি করলে আমাদের ফোনে কোনো সমস্যা হবে কিনা, যেহেতু আরসি ভার্সন সমস্যা হতেই পারে, কারণ এটা সবার জন্য নয়। অনেকেই প্রশ্ন করতে পারেন আমরা কি এই আপডেটটাকে করব। আমি বলবো যেহেতু এটা আরসি ভার্সন, আপডেটটি করার কোনো দরকার নাই। কিছুদিন পরে এই আপডেটটা অফিসিয়ালি রিলিজ হয়ে যাবে, তখন আপনি আপডেটটিকে করতে পারেন। কারণ বেটা আপডেটগুলো এবং আরসি আপডেটগুলো করলে আমাদের ফোনে অনেক রকম সমস্যা দেখা দেয়। বিশেষ করে আরসি ভার্সন এবং বেটা আপডেটগুলো করলে আমাদের ফোনে গ্রিন লাইন ইস্যু দেখা দেয় এবং অনেক বেশি বাগসও দেখা দেয়। আর যদি কথা বলি নেক্সট আপডেট, যেটা iOS twenty six point one release কবে হবে, যতটুকু শুনেছি নেক্সট মান্থের তিন তারিখের মধ্যেই আপনারা iOS twenty six point one এর অফিসিয়াল আপডেটটা পেয়ে যাবেন। তো আপডেটটি আসলে আমি আপনাদের অবশ্যই জানিয়ে দিব আপডেটটি করা উচিত হবে কিনা এবং আপডেটটি করলে কোনো রকম সমস্যা হবে কিনা। তো এই পর্যন্ত আপনাদের ফোনটাকে আপনারা আপডেট করবেন না, এইভাবেই রাখুন, এইটাই আপনাদের জন্য ভালো হবে। তো এই আপডেট রিলেটেড অথবা অ্যাপেল রিলেটেড কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।